মঙ্গলবার লংতরাই ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের উদ্যোগে শিলিগুড়ির একটি হোটেলে উত্তরবঙ্গ ডিলার্স মিট দু হাজার পঁচিশ সাফল্যের সাথে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উদ্বোধক ও প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পৌর পরিষদের ডেপুটি মেয়র শ্রীযুক্ত রঞ্জন সরকার। এছাড়াও এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রীযুক্ত রাজেশ সারাফ, লংতরাই কর্ণধার তথা managing director Shri Ratan Debnath, general manager Subrata Debnath, H R manager Supriya Gop সহ অন্যান্যরা। শিলিগুড়ি পৌর পরিষদের ডেপুটি মেয়র শ্রীযুক্ত রঞ্জন সরকার উত্তরবঙ্গ লংতরাই ব্র্যান্ডের প্রায় একশো তিরিশখানা প্রোডাক্ট বাজারজাত করার উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন ও ব্র্যান্ডের সাফল্য কামনা করেন। লংতরাই কর্ণধার রতন দেবনাথ সংস্থার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং বর্তমানে ত্রিপুরার সাথে সাথে দেশের বিভিন্ন রাজ্যে যেমন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, আসাম, মিজোরাম, মণিপুরেও প্রোডাক্ট বাজারজাত করা পরিকল্পনাগুলি সবিস্তারে আলোচনা করেন। এছাড়াও তিনি পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশ সহ আন্তর্জাতিক পর্যায়েও প্রোডাক্টগুলি বাজারজাত করার যে উদ্যোগ রয়েছে তা নিয়েও আলোচনা করেন।
লংতরাই কোম্পানি আমাদের যাত্রা শুরু হয় ত্রিপুরা থেকে। আমরা নর্থ ইস্টের বিভিন্ন স্টেটগুলিতে আমাদের যে প্রোডাক্ট গুঁড়ো মশলা, ঘি, মাস্টার্ড অয়েল, সয়াবিন অয়েল এবং রাইস, সেগুলিকে আমরা বাজারজাত করে আমরা নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গলে আমরা ইমিডিয়েট মার্কেটিং আমরা শুরু করেছি। তাছাড়াও আমরা বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এগুলির মধ্যেও আমরা বাজারজাত করছি। তো আজকে এই শিলিগুড়িতে আমাদের এই যে ডিলার্স মিট, এই ডিলার্স মিট আমরা মনে করি যে ডিলাররা যারা আমাদের এই প্রোডাক্ট আমাদের কনজিউমারের কাছে পৌঁছিয়ে দেবে, তার একটা বিশেষ মানে মাধ্যম হচ্ছে আমাদের এই ডিলার্স বন্ধুরা। আমরা আপনাদের মাধ্যমে এই অত্র এলাকার সমস্ত আমাদের যে কনজিউমার বন্ধুরা আছে তাদেরকে আমরা বলতে চাই যে আমাদের এই লংতরাই মশলা ভারত সরকারের এফএসএসআই এবং আগমার্ক গুণ সম্পূর্ণ এবং আমরা এই প্রচার এবং প্রসারের ক্ষেত্রে আপনাদের আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি।
এদিন সভায় উপস্থিত ডিলারদের মধ্যে উৎসাহ ছিল উল্লেখযোগ্য। Bureau report, R E news.